আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের দোকানে নতুন কালেকশন চলে এসেছে, ভরপুর কালেকশন আছে। RL Computer and Training Center, Trend Sonic 120 হার্টজের monitor, IPS panel. এছাড়াও রয়েছে হিকভিশন 100 হার্টজের মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস। হিউজ পরিমাণে কালেকশন। এই পহেলা বৈশাখের ঝড়ো অফারে মনিটর কিনুন সাশ্রয়ে। আমাদের এক নজরে যে সমস্ত কালেকশন গুলো আছে, স্যামসাং এর 19 ইঞ্চি মডেল হচ্ছে S33A, 19 ইঞ্চি, 3 বছর ওয়ারেন্টি, স্মার্টের প্রোডাক্ট। জেনুইন প্রোডাক্ট নিতে হলে অবশ্যই স্মার্টের স্টিকার দেখে কিনবেন। এটির ওয়ারেন্টি 3 বছর এবং আজকে ঝড়ো অফারের দাম হচ্ছে মাত্র 9200 টাকা। এছাড়াও রয়েছে অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটর, যাদের রিজনেবল বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে যারা মনিটর চাচ্ছেন 22 ইঞ্চি নিতে পারেন। 1 বছর ওয়ারেন্টি রয়েছে এই মনিটরটি, সাথে HDMI এবং ভিজিএ কেবল তো থাকতেছেই। কোড রয়েছে মাত্র 4700 টাকা। অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটরটি দেখে নিন। এটাও কিন্তু হচ্ছে 1680 গুণ 1050 ফুল HD monitor পাচ্ছেন। এছাড়াও রয়েছে হিকভিশনের 100 হার্টজের মনিটর, আজকের ঝড়ো হয় দাম মাত্র 8200 টাকা। এবং টেনসনিক রয়েছে, যেটা বলছিলাম 120 হার্টজের মনিটর। এই মডেলটি হচ্ছে TS22IPS120B, 120 হার্টজের মনিটর, এইটির দাম হচ্ছে মাত্র 8300 টাকা। শুধুমাত্র আজকের জন্য ঝড়ো অফার, কালবৈশাখী ঝড়ো অফারে মনিটর কিনুন সাশ্রয়ে। আর সবচেয়ে বাজারের জনপ্রিয় যে মনিটরটা চলতেছে এখন M22F, এই মনিটরটির দাম অনেক কম, 3 বছর ওয়ারেন্টি, স্মার্ট ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র 12,500 টাকা। 12,500 টাকায় পাচ্ছেন HP M22F monitor. শুধু আজকের জন্য কালবৈশাখী ঝড়ো অফারে মনিটর কিনুন সাশ্রয়। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের মাদারবোর্ড, যে কোনো মডেলের 61, 81, 610, 520 থেকে শুরু করে সবই, রাউটার, নেটওয়ার্ক অ্যাক্সেসরিজ, প্রিন্টারের কালি, টোনার ইত্যাদি খুচরা ও পাইকারি ভাবে বিক্রয় করি। আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে প্রিন্টার কালেকশন, 130, ক্যানন 6030, L3250 wifi সহ, আপনি চাইলে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। 3210 রয়েছে। এছাড়াও ক্যানন 2770 মডেল এখানেও রয়েছে কালি।
তাই আর দেরি নয়, আজই চলে আসুন RL Computer and Training Center, Uzzal Complex, Konabari, Gazipur.